শুধু রাতে একসাথে ঘুমালে আর তিনবেলা ভাতের দায়িত্ব নিলেই স্বামী হওয়া যায় না। স্বামী হতে হলে স্ত্রীর মন বুঝতে হয়, ভালো বা খারাপ লাগা জানতে হয়। একজন স্ত্রীর কাছে একমাত্র স্বামীই তার প্রিয় মানুষ এবং প্রয়োজনীয় মানুষ। কিন্তু দুঃখের বিষয়, কয়জন পুরুষ এইভাবে স্ত্রীকে বোঝার চেষ্টা করে? পৃথিবীর সবচেয়ে হতভাগা স্ত্রী কারা জানেন? সেই স্ত্রী যার স্বামী তার কষ্ট বোঝে না, তার চোখের পানি দেখে না, আর তার ভালোবাসাকে মূল্য দিতে জানে না। এই সকল স্ত্রীদের চোখের পানি ফেলতে ফেলতে জীবন পার করতে হয়। যে নারী একটা সুন্দর সংসার করার স্বপ্ন নিয়ে বিয়ে করে, কিছুই না পেয়ে ধৈর্য ধরে, অল্পতেই খুশি থাকে, দিন শেষে সেই নারীগুলোই ঠকে যায়। কিছু পুরুষ সহজে পেয়ে গেলে মূল্য দিতে জানে না। তাই নারীদেরকে বলছি, নিজের যত্ন নেও, নিজেকে ভালোবাসো। আমার স্বামীর যখন রাগ হয়, তখন আমাকে যা তা বলে বকা দিত। ওই সময় তার বকা শুনে মুখ ফুলিয়ে রাখলেও মনে মনে খুব হাসতাম। <laughs> আমি জানতাম একটু পরেই সে অনুতপ্ত হয়ে আমাকে অনেক ভালোবাসবে। সেই ভালোবাসার অনুভূতি পেতে চাইলে স্বামী বকা দিলে মুখে মুখে তর্ক করবেন না। যে নারী একটা সুন্দর সংসার করার স্বপ্ন নিয়ে বিয়ে করে, কিছুই না পেয়ে ধৈর্য ধরে, অল্পতেই খুশি থাকে, দিন শেষে সেই নারীগুলোই ঠকে যায়। কিছু পুরুষ সহজে পেয়ে গেলে মূল্য দিতে জানে না। তাই নারীদেরকে বলছি, নিজের যত্ন নেও, নিজেকে ভালোবাসো। পৃথিবীর সবচেয়ে হতভাগা স্ত্রী কারা জানেন? সেই স্ত্রী যার স্বামী তার কষ্ট বোঝে না, তার চোখের পানি দেখে না, আর তার ভালোবাসাকে মূল্য দিতে জানে না। এই সকল স্ত্রীদের চোখের পানি ফেলতে ফেলতে জীবন পার করতে হয়। শুধু রাতে একসাথে ঘুমালে আর তিনবেলা ভাতের দায়িত্ব নিলেই স্বামী হওয়া যায় না। স্বামী হতে হলে স্ত্রীর মন বুঝতে হয়, ভালো বা খারাপ লাগা জানতে হয়। একজন স্ত্রীর কাছে একমাত্র স্বামীই তার প্রিয় মানুষ এবং প্রয়োজনীয় মানুষ। কিন্তু দুঃখের বিষয়, কয়জন পুরুষ এইভাবে স্ত্রীকে বোঝার চেষ্টা করে? যে পরিবারের বাবা মা ছেলের থেকে মেয়ের ভক্ত বেশি, বিশ্বাস করেন, সেই পরিবারে ছেলে কিংবা ছেলের বউ কেউ ভালো থাকতে পারে না। দুনিয়াতে এমন অনেক বাবা মা আছে যারা মেয়ের জন্য জীবনটাই দিয়ে দিতে পারে, কিন্তু ছেলে বাঁচলো নাকি মরলো সেইটা দেখার সময় তাদের নেই। মাস শেষে টাকা দাও, নাইলে বউ দাও, কাজ করে খাওয়াও। মাস শেষে টাকা দিলে বউ বাচ্চার দাম আছে, না হলে একটা কুকুরের মূল্য আছে, ওদের মূল্য নাই। কিভাবে ছেলেকে আর ছেলের বউকে ব্যবহার করে চলা যায়, সেই চিন্তায় তাদের ঘুম আসে না। এরা আসলে মানুষের কোনো পর্যায়েই পড়ে না। কি ফুফুকে লাগে লবণের মতো আর খালাকে লাগে মধুর মতো, এটা হলো মায়ের শিক্ষা। ফুফু হলো বাবার বোন তিতা, খালা হলো মায়ের বোন মিঠা। নিজের সন্তানকে এসব শিক্ষা দেওয়া মায়েদের বলছি, আপনিও কোনো না কোনো ভাইয়ের বোন, কারো না কারো ফুফু। যেমনটা করবেন তেমনটাই পাবেন। পুরুষ হলো বন্য ঘোড়ার মতো, যদি সে একবার রেগে যায় তাহলে সবকিছু তছনছ হয়ে যায়। তরকারিতে যেমন লবণ বেশি দিলে তরকারি নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি স্বামী।